2013 সালের 5ই মে শাপলা চত্বরে যে গণহত্যা হয়েছে, এটা নাকি একটা গুজব। এটা বলেছেন কে? বিবিসি বাংলার প্রধান সাবির মুস্তাফার। নামটাও কেমন জানি। এই সাবির মুস্তাফার বলেছেন যে 2013 সালের 5ই মে শাপলা চত্বরে কোনো গণহত্যা হয়নি, বরং এটা গুজব। এই ধরনের কথাবার্তায় বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করে? এই সাবির মুস্তাফাকে কি বলবে মানুষে? এই সাবির মুস্তাফার কথাবার্তা শুনে মনে হয় হাসিনা, খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনার কাছ থেকে কত টাকা যে খেয়েছে তার কোনো হদিস নাই। এবং ভারতের নয়াদিল্লির নাম্বার ওয়ান দালালি হিসেবে কথাটা বলেছেন। এই জন্যে বাংলাদেশের মানুষ হিসাবে আমি তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। এই সব বাটপারদের চ্যানেল মানে বিবিসি বাংলা আমরা বয়কট করব, বয়কট করব। সবাই আপনারা বয়কট করুন। যে ব্যক্তি প্রধান ওই বিবিসি বাংলার, সেই ব্যক্তি এই ধরনের গণহত্যা নিয়ে তামাশা কথা বলতে পারে, গুজব বলতে পারে, এদের চ্যানেলকে আমরা বয়কট করব। এবং এদের বিরুদ্ধে আমাদের দেশের সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত দ্রুত সম্ভব বিবিসি বাংলার বিরুদ্ধে মামলা করার ব্যবস্থা নিন। আমাদের মনে, আমাদের বিবেকে এত আঘাত দিয়েছে যে গণহত্যাকে অস্বীকার করেছে এবং সেটাকে বিবিসি বাংলার মতো চ্যানেলে প্রকাশ করেছে। সে বলেছে এত বড় একটাই হয়ে অন্য একটা চ্যানেলে টক শোতে বলেছে যেটা মিথ্যা গুজব। এটা আমরা তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। বাংলাদেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ছে। এই অযাচিত বাটপার সাবির মুস্তাফারকে বিবিসি বাংলা থেকে বহিষ্কার করতে হবে আজীবনের জন্য এবং আইনের আওতায় আনতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে। ধন্যবাদ।